বরিশালের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পারভেজ জীবিকার তাগিদে এখন আখের রস বিক্রি করছেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষে বেসরকারি একটি প্রতিষ্ঠানে কাজ করেছেন সাত বছর, তবে ভাগ্যের চাকা ঘোরেনি। তাই পরের চাকরি বাদ দিয়ে নিজেই আখের রস তৈরির মেশিন কিনে রস বিক্রিতে নেমে পড়েছেন মোহাম্মদ পারভেজ রানা। দুই হাজার ষোলো সালে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা শেষ করেন পারভেজ। এরপর জীবিকার তাগিদে প্রায় সাত বছর কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করলেও ভাগ্য সহায় না হওয়ায় শেষে সিদ্ধান্ত নিয়েছেন উদ্যোক্তা হবেন। সেই অনুযায়ী চায়না থেকে একটি মেশিন আমদানি করে বরিশালের সড়কে সড়কে ইঞ্জিন চালিত ভ্যানে করেই আখের রস বিক্রি করেন তিনি।
আমি বরিশাল পলিটেকনিক থেকে দুই হাজার ষোলো সালে ডিপ্লোমা কমপ্লিট করছি। তারপরে আমি বেশ কিছুদিন একটা বেসরকারি চাকরি করছি প্রায় সাত বছরের মতো। কিন্তু চাকরি আমি যখন করছি দেখছি যে চাকরির যে বেতন দেয় তাতে বর্তমান পরিস্থিতিতে বেঁচে থাকা কষ্টকর। তো নিজে কিছু করার চিন্তাভাবনা থেকে, উদ্যোক্তা হওয়ার মানসিকতা থেকেই যে কি করা যায় এই রকমের চিন্তাভাবনা করতে করতে হঠাৎ আমার মাথায় আসলো যে আখের রসের ব্যবসাটা করা যায়।
পারভেজ রানা শিক্ষাগত যোগ্যতাকে কাজে লাগিয়ে রস বিক্রিতে এনেছেন আধুনিকতার ছোঁয়া। চায়না থেকে কিনে আনা স্বয়ংক্রিয় আখের রস তৈরির মেশিনে কিছুটা মডিফাই করে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই শতভাগ খাঁটি আখের রস সরবরাহ করছেন ক্রেতাদের কাছে। প্রতি গ্লাস রস বিশ টাকা দরে বিক্রি করেন তিনি।
ভাই, বর্তমানে ভেজালের যুগে হাতের স্পর্শ ছাড়া রস খাওয়া আসলে দুষ্প্রাপ্য বিষয়। এখানে দেখলাম যে সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে আখের রস তারা তৈরি করছে।
আমি বরিশালে প্রথম দেখলাম আর কি, ঢাকায় দেখছি অনেকবার অনেকটা, কিন্তু বরিশালে প্রথম আর কি দেখলাম বাইরে।
অন্য দোকান থেকে এই দোকানটা অনেক পরিষ্কার। পরিষ্কার বলতে এই দোকানে বক্সের মধ্যে গ্যান্ডারি দেয়, আর অন্য দোকানে দেখা গেছে বালতি থাকে সামনে, পানি পরিষ্কার নাকি ময়লা কোনো গ্যারান্টি নাই, তাই ধুলাবালি পড়ে, এর মধ্যে ওরকম কোনো সুযোগ নাই।
পার্থক্য পাইছে এটার মধ্যে কোনো মানে কোনো ময়লা, ওই বরফ, তারপর স্যাকারিং এরকমের ধরনের কিছু নেই। এখানে সলিড মেশিনে ভাঙে, মেশিনে বাইর হয়, কোনো ধুলাবালির কোনো ই নেই।
বর্তমানে প্রতিদিন দেড় থেকে দুই হাজার টাকার আখের রস বিক্রি করেন পারভেজ। ভ্যানে করে আখের রস বিক্রি শুরু করলে প্রথম দিকে অনেক কটূক্তি শুনতে হয়েছে পারভেজকে, কিন্তু সেই সবে কান না দিয়ে বরং নিজ উদ্যমে সাহসিকতার সাথে তার ব্যবসা পরিচালনা করছেন তিনি। বর্তমানে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা প্রফিট থাকে পারভেজের।
না, এইটা অনেকেই করে, কিন্তু আমার চিন্তা ভাবনা হইতেছে কে কি বললো তাতে আমার কিছু আসে যায় না, কারণ দিন শেষে আমার সংসার খরচ কেউ দেবে না, আমি নিজের মতো করি। ইনশাল্লাহ এখন হয়তো কষ্টে আছি, মানে মূলত স্ট্রাগলে আছি, আগামীতে ভালো কিছু হবে।